এবার বেশ কিছুদিন বরিশালে ছিলাম, হাতে কিছু কাজ নিয়ে এসেছিলাম, কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়নি। তবে এবার ঢাকায় ফেরার পালা। তো আমরা আজকে সকালবেলাও কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে ঠিক দুপুরের পরে আনুমানিক 3টা বা 3টার কিছু পরে আমরা নতুল্লাবাদ বাস স্টেশন থেকে বাসে উঠি। তো আসলে ফেরার সময়ও ঠিক একই গোল্ডেন লাইনের বাসে আসলে উঠি। তো একদম সামনে সিট পেয়ে যাওয়ার কারণে কিছু ভিডিও হয়তো করতে পেরেছি, কিন্তু অনেক সময় বাসের সুপারভাইজার সামনে বসে থাকে, তো ক্যামেরা হাইড করে আসলে পুরোপুরি রাস্তা আনা একটু কষ্ট সাপেক্ষ। তো আমরা এখন যে ব্রিজটা পার হচ্ছি এটাই হচ্ছে শিকারপুর দোয়ারিকার প্রথম ব্রিজ। সন্ধ্যা এবং সুগন্ধা নদীর উপরে যে দুটি ব্রিজ, খুবই সুন্দর দুটি নদী, সন্ধ্যা এবং সুগন্ধা। তো আমরা ব্রিজের উপর থেকে পার হচ্ছি, মাত্রই কিছুক্ষণ আগে রওনা দিলাম। তো এভাবেই চলে যাব ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে নদীটা ভালো করে দেখাতে পারলাম না, তার কারণ আমার নদী দেখাতে হলে সিট থেকে উঠে একদম উইন্ডো সিটের পাশে যেতে হবে। যেহেতু আমি উইন্ডো সিটে বসে নেই, সুতরাং অন্য একজনকে পাশ কাটিয়ে জানালায় ক্যামেরা ধরতে অনেক সময় উনি বিরক্ত হতে পারে, যে কারণে যতটুকু সামনে দিয়ে দেখা যায়। সামনে দিয়ে অনেক সময় রাস্তা, বাংলাদেশের হাইওয়ের রাস্তাগুলোর পাশে দেখা যায় বড় বড় গাছ, এবং গাছগুলোকে মনে হয় যে একটা ক্যানেলের মতো সবুজ, ভিতর থেকে রাস্তা বয়ে চলে গেল। তো এখানেও ওইরকমই মনে হয় কিছু কিছু জায়গার ক্ষেত্রে, দুপাশে গাছ, মাঝখানে রাস্তা, দেখতে সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন বরিশাল টু ভাঙ্গা হাইওয়ে এটা। তবে এই রাস্তা বর্তমান অবস্থা আসলে খুবই খারাপ। প্রচুর জায়গায় রাস্তা ভাঙা এবং গাড়ি যখন যায় এত বেশি বাম্পিং করে, তো সেটা গাড়ির জন্য ক্ষতি এবং গাড়ির উপরে যে ভিতরে যে প্যাসেঞ্জাররা বসে থাকে তাদের জন্য ক্ষতি। বিশেষ করে অসুস্থ মানুষ থাকলে, যাদের কোমরের সমস্যা বা বয়স্ক মানুষ, তাদের জন্য আসলেও ক্ষতি। এই রাস্তাটা আসলে খুবই দ্রুত সংস্কার করা উচিত, পুরো রাস্তাটা হয়তো খুবই ব্যয়বহুল, তারপরও যা সম্ভব। আমরা দ্বিতীয় সেতুটা পার হচ্ছি। এটাই ওই যে বললাম দুটো নদী, সন্ধ্যা এবং সুগন্ধা। আর এইখানে একসময় ফেরি ছিল, এই ফেরির নাম ছিল শিকারপুর দ্বারিকা। এই জাস্ট দুটো ফেরি পাশাপাশি, এই দুটো ফেরি পাড়াতে মানুষের তৎকালীন সময় কতগুলো সময় যেত, আমরা যদি আনুমানিক ধরি তো এখানেই তো 1 ঘন্টা শেষ হয়ে যেত। একদম বরিশালের কাছে এসেও এই ফেরি পাড়াতে 1 ঘন্টা চলে যেত। তো এরকম কতগুলো ফেরি পারে মানে পার হয়ে আসতে হয়তো হতো তখন বরিশালে তখন বাই রুটে আসতে অনেক সময় লাগতো, মানুষ খুব ইসে না পড়লে আসতো না। এটা হচ্ছে শিকারপুর দ্বারিকার যে টোল, সেটা হচ্ছে টোল প্লাজার মতো, বাট এই জায়গাটায় টোল নেয় না, কেন জানি নেয় না, বাট এটা টোল প্লাজাটা রেডি করে রাখছিল, আমি জানি না এটার পিছনে কারণ কি। কিছু দূর সামনেই বাঁদিকে একটা ছোট্ট একটা ঘর করে ওখানে আসলে এই শিকারপুর দ্বারিকার যে টোল, সে টোলটা ওখানে আদায় করে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক থেকে বাঁদিকে অলরেডি তারা টোলের টাকা পরিশোধ করে সামনে এগিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা বরিশাল ভাঙ্গা হাইওয়ে। তো ক্যামেরায় এখন যতটুকু রাস্তা দেখা যাচ্ছে মনে হচ্ছে যে খুবই সুন্দর, খুবই ফ্রেশ, কিন্তু আসলে বিভিন্ন জায়গায় এত পরিমাণ গর্ত যে বাস অনেক সময় তার লেনে থাকতে পারে না, তার উল্টো দিকের লেনের ভিতরে ঢুকে যেতে হয়। তো এটা কিন্তু হাইওয়েতে দুর্ঘটনা আরও বেশি বাড়িয়ে দেয়। তো এইসব রাস্তার ক্ষেত্রে যেটা হয়, যেটা হচ্ছে সার্ভিস লেন, সার্ভিস লেনের অবস্থা এতই খারাপ যে সার্ভিস লেনে যে গাড়িগুলো চলে, হাইওয়ের পাশের যে এলাকা থেকে এলাকার যে গাড়িগুলো চলে, যে অটো, সিএনজি, তারপর এই যে দেখেন যে এটা কি নসিমনের মতো একটা গাড়ি যে যাচ্ছে বাঁদিক থেকে, বাঁদিকের সার্ভিস লেন এতটাই খারাপ যে তারা বাঁদিকে থাকতে পারে না, না থাকতে পেরে তারা মূল মহাসড়কের উপরে উঠে আসে। দেখতেই পাচ্ছেন এখানে অটো রিক্সা দেদারসে চলছে, কিন্তু এটা একটা হাইওয়ে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা হাইওয়ে, বরিশাল ভাঙ্গা হাইওয়ে। তো যে কারণে পিছন থেকে বাসগুলো এসে অনেক সময় খুব স্লো হয়ে যেতে হয় সামনের ওই অটো রিক্সাগুলোর কারণে। আবার অনেক সময় বাসগুলো খুব দ্রুত যায় কিছু কিছু বাস, সেক্ষেত্রে তাদের জন্য খুবই রিস্কি হয়ে যায়। তো এইটার একমাত্র সমাধান হচ্ছে যখন কখনো এটা এক্সপ্রেস হাইওয়ে তৈরি করা হবে, তখন পাশে যে কাছাকাছি যে এলাকাগুলোর সাথে যোগাযোগের যে রাস্তা সেটা যেহেতু ভিন্ন হয়, যেমন মাওয়াতে খেয়াল করবেন যে মাওয়াতে পাশে একটা লেন থাকে রাস্তা, যেটা হচ্ছে পার্শ্ববর্তী এলাকাগুলো মানুষ ওখান থেকে যোগাযোগ করে, তারা কোনোভাবেই হাইওয়েতে ওঠে না বা ওঠার সুযোগও নাই। তো এরকম যদি কখনো হয় ভাঙার থেকে বরিশাল বা আরও দক্ষিণে, তখন হয়তো এই সমস্যাটার সমাধান হবে। তবে আপাতত রাস্তা এমনই আছে, কিন্তু এই রাস্তাটাই আবার খুব বেশি ভাঙা। দেখেন এই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে, দুপাশে গাছগুলো একদম নুয়ে মনে হচ্ছে যে একটা ক্যানেলের ভিতর থেকে যাচ্ছে। তো এরকম প্রায় দেখা যায়। তবে এখন আর বরিশালের রাস্তার দুপাশে খুব পুরনো গাছ দেখা যায় না। খেয়াল করবেন যে এগুলো সবই নতুন গাছ, নতুন গাছ লাগানো। একসময় হয়তো এই রাস্তায় প্রচুর পরিমাণ পুরনো গাছ ছিল, হয়তো কেটে ফেলছে অথবা ভেঙে গেছে, বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যেটা বলতেছিলাম যে একসময় ঢাকা থেকে বরিশাল যেতে প্রায় 8 থেকে 9 ঘন্টা ধরেই রাখতো, মানে যারা রওনা দিত গাবতলী থেকে, যে 8 থেকে 9 ঘন্টা কমন, এটা ধরেই রাখতে হবে। এরপর যদি তার কপাল খারাপ হয়, ফেরিতে যদি সমস্যা হয়, ফেরি ওখানে যদি ফেরি পেতে আরও বেশি সময় যায়, তখন দেখা যায় যে তার ওই জার্নিটার ডিউরেশন আরও বেড়ে যেত, 11 ঘন্টা 12 ঘন্টা হয়ে যেত। তো এতক্ষণ বাসে একটা সুস্থ মানুষও যদি ট্রাভেল করে ওই সময়ের যে বাসগুলো ছিল, তো সে নির্ঘাত অসুস্থ হওয়ারই কথা। যে কারণে ওই সময় নদীপথ ছিল সব থেকে বেশি জনপ্রিয়, কারণ আপনি রাতের বেলা লঞ্চ ছাড়ে 8টা 9টার দিকে এবং একদম ভোরবেলা বরিশাল পৌঁছে যায়। তো সবাই কষ্ট কমানোর জন্য নদীপথ ব্যবহার করতো। ঠিক উল্টা কারণেই এখন সেই নদীপথ কিছুটা মানুষের কাছে জনপ্রিয়তা হারাতে বসছে, কারণ ঢাকা থেকে ভাঙা পর্যন্ত আসতে একদম 1 ঘন্টার মধ্যে চলে আসে, 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট, হাইয়েস্ট 15 মিনিটের ভিতরে চলে আসে। তো এরপর ওখান থেকে ভাঙা থেকে বরিশাল যেতে প্রায় 2 থেকে 2 ঘন্টা 20 মিনিট 30 মিনিটের মতো চলে যায়। মানে আপনি যদি রাস্তায় কোনো ব্রেক না নেন, বাস তার স্বাভাবিক গতিতে চলে, তাহলে আপনার 3.5 ঘন্টায় ঢাকা থেকে বরিশাল চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা ভাঙা উঠে অলরেডি ভাঙা এক্সপ্রেস হাইওয়েতে উঠে গেছি। মাওয়া তো এই পাশে না, মাওয়া হচ্ছে নদীর ওপারে। তো ভাঙা এক্সপ্রেস হাইওয়েটা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে থেকে আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এখানে মাঝখানের যে আইল্যান্ড, সেই আইল্যান্ডে প্রচুর পরিমাণ গাছ লাগানো এবং গাছগুলোয় যে সিজনাল ফুলগুলো ফোটে সেগুলো দেখতে খুব ভালো লাগে। তো এবার আমি যখন গিয়েছি দেখলাম যে জারুল ফুল এখনও ফুটে আছে, তারপর ছোট ছোট কৃষ্ণচূড়া, রাধাচূড়ার যে ফুলগুলো সেগুলো ফুটে আছে, বিভিন্ন রঙের জারুল ফুলগুলো ফুটে আছে, দেখতে ভালো লাগে। এছাড়াও আরও এখানে কিছু ফুলের গাছ লাগানো আছে যেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো এই রাস্তাটা খুবই আমার কাছে ভালো লাগে, বিশেষ করে মাওয়ার থেকেও।